অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদত্যাগের দাবিতে পঞ্চগড়ে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
সরকার ও দুঃশাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য এক দফা এক দাবিতে গণ অধিকার পরিষদের ঘোষিত 5 দিনের কর্মসূচিতে দ্বিতীয় দিনে বিক্ষোভ সমাবেশ।
ব্যবসায়ীদের পাহারাদার এই বাহ ইউনূস চমৎকার।
আপনার কোনো মেধা থাকবার প্রয়োজন নেই, আপনার কোনো যোগ্যতা থাকবার প্রয়োজন নেই, আপনার কোনো পলিটিক্সে কোনো কিছু কন্ট্রিবিউট করার যেই ক্যাপাসিটি সেটারও প্রয়োজন নেই। তেলবাজি এবং অর্থকরী বিত্তের মালিক হতে চান, আপনাকে সবচেয়ে সহজ পথ হচ্ছে রাজনীতির সঙ্গে যুক্ত হওয়া।
এবার উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের গ্রেপ্তারের দাবিতে মাঠে নেমেছে বিএনপি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে সাথেই থাকুন। উপদেষ্টা নাহিদ ও আসিফ মাহমুদের রাজনৈতিক দল গঠনে অর্থের প্রয়োজন ছিল, যা মেটাতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ গ্রহণ করেছিলেন তারা। তবে আসন্ন নির্বাচনকে ঘিরে উপদেষ্টা নাহিদ ও আসিফ রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিলেই তার প্রতিবাদ জানিয়েছেন রাজনৈতিকবিদরা। এর ফলে এই দুই উপদেষ্টা পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন। তবে প্রশ্ন উঠেছে, উপদেষ্টারা এত টাকা কোথায় পেল যা দিয়ে রাজনৈতিক দল গঠন করছে তারা? এ বিষয়ে বিস্তারিত।
কিন্তু প্রশাসনিক কার্যক্রমে অনুমতি না দিয়ে দরজা খুলে কারা ঢুকতে পারছে এটা খোঁজ করলে জানতে পারবেন। কাজে তারা কিন্তু প্রশাসনিক হেল্প পাচ্ছে। এখন তারা যদি একটা পলিটিক্যাল পার্টি করতে চায় এবং উদ্যোগ নেয়, আমি নিশ্চিতভাবে এদেশে বলতে পারি যে দেশের মানুষ ভাববে তারা আসলে সরকারের আনুকূল্যেই এই পার্টিটা করছে।